আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আজকে পুলিশ নারী কল্যাণ পুনাক মৌলভীবাজার জেলা। এই জেলাতে মেলা চলতেছে আমাদের মৌলভীবাজার সুনামধন্য। খুব অসাধারণ একটি মেলার সভা অনুষ্ঠিত হচ্ছে। তো সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। এখনও যারা যারা আমাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নেই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেছেন তো ভিতরে অনেক সুন্দর একটি ঝর্ণা। সো একটি টাওয়ারে অনেক সুন্দর বাতি জ্বলতেছে, খুব অসাধারণ। তো আজকে আমরা আসলাম ঘোরার জন্য। এই জায়গাতে কাপড় দেখব, কাপড়ের ন্যায্য মূল্য খুবই ভালো। সাথে আছেন আমাদের মামা, মামায় কাপড় দেখতেছে। ওনার নাম হচ্ছে আব্দুর রব। তো ঢাকা চটপটি হাউস। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেলাতে টিকিট সংগ্রহ করলে লটারি ড্র হবে। মেলায় 10 টাকা দিয়ে টিকিট কিনলে কুপনটির নাম্বার লিখে দিলে নেক্সট টাইমে ড্র হবে। মেলার অফিস এই জায়গায় খুব সুন্দর নৌকা, নৌকা যারা যারা চড়বেন তাদের জন্য। তারপরে ছোটো বাচ্চাদের খেলনা আছে অনেক সুন্দর। মেলাতে অনেক জিনিস আছে কেনাকাটা করার জন্য, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। তো মেলা মাত্র শুরু হচ্ছে। লেডিস টু পাস্ট খুব সুন্দর। আকর্ষণীয় আকর্ষণীয় গিফটের মাল আছে এই জায়গাতে। ওয়াও, খুব নাইস। ফ্রান্সের আইপিএল টাওয়ারের মতন অনেক টাওয়ার, ছোট বড় মিলিয়ে।
অসাধারণ, অসাধারণ আইপিএল টাওয়ারটা। সে সাথে অনেক কিছু আছে কেনাকাটা করার জন্য, আপনারা কেনাকাটা করবেন। খুব সুন্দর বিমানটা। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আপনাদের সবাই দাওয়াত মেলাতে আসার জন্য। মৌলভীবাজার পৌরসভার পিছনে যে মাঠ আছে, এই মাঠে, কাশীনাথ স্কুলের মাঠ এখানে। সবাই ভিডিওটা দেখবেন আর ভালো থাকুন, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, শুভরাত্রি, আসসালাম।